শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে সিতাই বাজারে মিছিল করল তৃণমূল কংগ্রেস। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বামপন্থী ছাত্র সংগঠনের নেতা কর্মীদের হাতে আক্রান্ত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই হামলার প্রতিবাদে সিতাই বাজারে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধ্যায় সিতাই তৃণমূল কার্যালয় থেকে ওই মিছিল বের হয়। এদিনের ওই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল নেতা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, যুব তৃণমূল কংগ্রেস নেতা বিশু রায় প্রামাণিক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। ওই মিছিলে তৃণমূলের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করে। এদিনের মিছিল শেষে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, শনিবার কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি সভায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই হামলা চালিয়েছে। ওই হামলার ফলে মন্ত্রী ব্রাত্য বসু অসুস্থ হয়েছেন। এসএফআই তথা সিপিএমের এ ধরনের আচরণ কিছুতেই মেনে নেওয়া যায় না। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে এদিন সিতাই এলাকায় পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে সিপিএমের হারমাদরা যদি এই ধরনের আচরণ আবারও চালিয়ে যায়, তাহলে তৃণমূল ছেড়ে কথা বলবে না। তিনি আরও বলেন, রাজ্য জুড়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, এখানে যে শান্তির পরিবেশ বিরাজ করছে, একে নষ্ট করতে চায় সিপিএম। কাজেই ওদের বিরুদ্ধে মানুষকে গর্জে উঠতে হবে, মোকাবিলা করতে হবে সিপিএমকে, যারা 34 বছর ধরে রাজ্যে নানাভাবে সন্ত্রাস চালিয়েছে।
গতকাল যাদবপুর ক্যাম্পাসে ওয়েবকুপার এক সম্মেলন চলাকালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিপিএম সমর্থিত ছাত্র সংগঠন এসএফআই, তারা অতর্কিতভাবে মিটিংয়ের উপর চড়াও হয়, মিটিংয়ের চেয়ার বেঞ্চ ভাঙচুর করে, অধ্যাপকদের উপর নিগ্রহ করে এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর চড়াও হয় এবং তার গাড়ির গ্লাস ভেঙে দেয়, তার গাড়ির টায়ারের পাম্প ছেড়ে দেয় এবং তাকে শারীরিকভাবে নির্যাতিত করা হয়। এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আমরা গোটা বাংলা জুড়ে এসএফআই তথা সিপিএমের এই হারমাদদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের উপযুক্ত যাতে শিক্ষা দেওয়া হয়, তার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমে বিক্ষোভ করছি। আগামী দিনে আমরা এই রকম ঘটনা পুনরাবৃত্তি ঘটলে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে তা বুঝিয়ে দেব।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।